আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্কোয়ারের ব্যবসা স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলুদের গাড়ি আইছে, আইছে ভালো। দেখেন সব দেখেন, সমস্যা নাই। এ মামা নাম।
স্টার্টটা বন্ধ করেন ভাই।
বন্ধ করেন, বন্ধ করেন।
গাড়ি দেখবেন, সমস্যা নাই। আপনারা গাড়ি দেখবেন, দেখেন ভালো লাগে দেখেন।
কোথায় থেকে আসছেন?
স্কোয়ারে আইছে স্যার, ওই যে আমার এই হলুদের গাড়ি আইছে তো।
দেখ, আসেন।
পিছনে দাঁড়া করেন তো।
আচ্ছা ঠিক আছে, পেছনে গিয়ে দেখেন। আরে এটা পিছনে দেখেন, এটা আটকায় দেন। ঠিক আছে, ঠিক আছে, thank you.
দেখেন স্যার, সমস্যা।
আমাকে খাওয়ান না, গাড়ি খাওয়ান। গাড়ি এত দ্রুত চলে আসছেন কেন?
গাড়ি সিগন্যাল দিছে ওখানে, আপনার নিয়ে আসে গায়ের উপর
ওখান থেকে সিগন্যাল দিচ্ছেন, এত দূরে আসছেন কেন?
একটু বন্ধ করেন। কোথা থেকে
কোথা থেকে আসছেন?
কোথায় আছেন আপনারা?
ওষুধের, ওষুধের ওষুধ।
আগে বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন।
গাড়ি বন্ধ করতে হবে। আরে আপনি অতক্ষণ ওইখানে সিগন্যাল দিলাম একটু, তাহলে গায়ের উপর উঠে যাবে না?
আপনারা সিগন্যাল দিয়েছেন স্যার, এই জন্য সাইডে চাপ।
কোনো ইয়ে আছে? কোনো কিছু আছে?
চেক করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, যান।
পিছনে একটু দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আগে করেন আপনারা, আগে বলেন।
গাড়ি কোথায়? নাটোরে? কোথা থেকে আসলেন?
হাত উঁচু করেন, হাত।
টাওয়ার থেকে আসলাম আমরা।
কি টাওয়ারে কাজ করেন? এটা কি গ্রামীণ টাওয়ার? টাওয়ারের কি কই আপনাদের যন্ত্রপাতি কই? টাওয়ারে কি কাজ করেন?
আমরা মেনটেন্যান্স পাওয়ার দেখি শুধু।
আমরা হচ্ছে বিভিন্ন পাবনা জেলায় সহ দেশের বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা রোধকল্পে আমরা পাবনা জেলার পুলিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ পাবনা কয়েকটি জায়গায় চেকপোস্ট বসিয়েছি, যেন এই চুরি ডাকাতি না হয়, এই তারপর ছিনতাই, যেন এই মহাসড়কে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য ঊর্ধ্বতন অফিসারের নেতৃত্বে আমরা এই চেকপোস্ট চালিয়ে যাচ্ছি এবং যেন আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আমরা সর্বদা সজাগ আছি। আমাদের জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ মর্তুজা আলী খানের নেতৃত্বে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্যোগে আমরা এই আইন শৃঙ্খলা রক্ষার জন্য এই চেকপোস্টের কাজ চালিয়ে যাচ্ছি।